ব্যতিক্রম দেখবেন, এটাই স্বাভাবিক। যেখানে গণতন্ত্র ষোলো বছর সতেরো বছর ছিল না, কোনো রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি করতে পালন করতে পারে না, ইভেন কি জানাজান আর নামাজটা পর্যন্ত পড়া যায় না। তো অবশ্যই তো আপনি ব্যতিক্রম দেখবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে সেখানে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনবান্ধব দল, জনগণের দল, এবং জনগণের উপকারে যেগুলো আসে সেগুলোই কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকী করা হয়। আজকে মহানগর স্বেচ্ছাসেবক দল তাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে সকালবেলা বৃক্ষরোপণ করেছে, তারপরে সিলেট নগরীতে ডাস্টবিন দিয়েছে, যাতে জনগণ ক্লিন সিটি, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটি অঙ্গ, সেই কাজটি তারা স্বেচ্ছাসেবক দল করেছে পাঁচ পঁয়তাল্লিশতম তাদের দলের জন্মবার্ষিকী উপলক্ষে, এবং সেটি ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে সেখানে উদ্বোধন করা হয়েছে। তাদের প্রতিটি থানায় তারা বৃক্ষ দিয়েছে, ডাস্টবিন দিয়েছে। যে সদর হাসপাতালে করোনার সময় এখানে অনেক লোক মারা গিয়েছে, সেই হাসপাতালে শামসুদ্দিন, উনি একজন বীর মুক্তিযোদ্ধা ডক্টর শামসুদ্দিন, ওনার নামে যে হাসপাতাল সেখানে একটি বৃক্ষরোপণ করেছে, সেখানে ডাস্টবিন দিয়েছে। এগুলো হচ্ছে জনগণের কাজ। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল, মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করেছে। এই সেই মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্যই তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ষোলোটি বৎসর আন্দোলন সংগ্রাম হয়েছে। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সাতশত নেতাকর্মী গুম হয়েছে। বিশেষ করে আজকে আমরা স্মরণ করছি এম ইলিয়াস আলীকে, যেই আলিয়া মাদ্রাসা মাস্টারকে লং মার্চ করেছিলেন, সেই লং মার্চের পরেই তো ওনাকে গুম করা হলো। তো এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, জনগণের উপকারে যে সমস্ত করা প্রয়োজন সেগুলোই পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে করা উচিত। স্বেচ্ছাসেবক দল তাই করছে।
এই দলটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, উন্নয়নমুখী, উৎপাদনমুখী, এটাই ছিল জিয়াউর রহমান সাহেবের রাজনীতি। আটষট্টি হাজার গ্রাম বাঁচলে শহর বাঁচবে এবং খাল খনন কর্মসূচি উনি প্রথম করেছিলেন। এবং আমি আগেও বলছি যে জিয়াউর রহমান সাহেব সেই ব্যক্তি, উনি উনিশশো আটাত্তর সালে হজ করতে গিয়েছিলেন এবং হজের সময় উনি যখন দেখছেন সৌদি আরবে চতুর্দিকে দুদু বালু, এবং তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে সৌদি আরবে তিনি বৃক্ষরোপণ করে করবেন। এবং জিয়াউর রহমান সাহেব এক কোটি চারা সৌদি আরবে বাংলাদেশ থেকে লোক পাঠিয়ে ওগুলা রোপণ করিয়েছিলেন। এই জিয়াউর রহমানের দল স্বেচ্ছাসেবক দল। আজকে তাদের এই দিনটি সফল হোক, সুন্দর হোক, এই দোয়াই কামনা করি।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। সংগ্রামী সাথী ও বন্ধুরা, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানকে সামনে রেখে যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে পনেরো বছর বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সামনে রেখে বিগত পনেরো বছর আমাদের গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং ভোটাধিকার প্রয়োগের আন্দোলনে আমরা সফল হয়েছি। সুতরাং আমরা বিশ্বাস করি আগামীর একত্রিশ দফা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের সুযোগ্য নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই হোক আজকের দিনের অঙ্গীকার।
যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আবার আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম, যতদিন পর্যন্ত এই দেশে মানুষের ভোট ভাতের অধিকার ফিরে আসবে না, যতদিন পর্যন্ত আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক নেতা দেশনায়ক তারেক রহমান দেশে আসবে না, ততক্ষণ পর্যন্ত মহানগর স্বেচ্ছাসেবক দল অতীতের ন্যায় রাজপথে থাকবে।